আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখন অভিজ্ঞতা 2 এর 17 এবং 18 সেশনটি নিয়ে আলোচনা করব। আমাদের অভিজ্ঞতাটির নাম বায়ু দূষণ, তোমরা জানো। এটার সপ্তম এবং সপ্তদশ এবং অষ্টাদশ সেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। শুরুতে আমরা অনুসন্ধানী পাঠ বই থেকে যৌগমূলক, যৌগের রাসায়নিক সংকেত, নিষ্ক্রিয় গ্যাস, স্থিতিশীলতা, অষ্টকের নিয়ম ইত্যাদি বিষয়গুলো পড়ব এবং নিজেদের মধ্যে আলোচনা করবে তোমরা। আগের মতোই যদি প্রয়োজন হয় তাহলে শিক্ষকের সাথে এই তোমাদের আলোচিত যে চারটি টপিক, এই টপিকগুলো নিয়ে তোমরা শিক্ষকের কাছে বুঝতে সহায়তা চাইতে পারো। তাহলে এসো আমরা এই যে যৌগমূলক, নিষ্ক্রিয় গ্যাস, স্থিতিশীলতা এই বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা অর্জন করে আসি। তো প্রথমেই আছে যৌগমূলক। কোনো মৌলের একাধিক পরমাণুর একটি গ্রুপ বা পরমাণু গুচ্ছ যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ একটি মৌলের আয়নের ন্যায় আচরণ করে তখন ওই পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলা হয়। অর্থাৎ অনেকগুলো পরমাণু নিয়ে একটা পরমাণু গুচ্ছ তৈরি করবে, যেই পরমাণু গুচ্ছটা একটা আয়নের ন্যায় আচরণ করবে। কি বলেছে দেখো, কোনো মৌলের একাধিক পরমাণু একটি গ্রুপ বা পরমাণু গুচ্ছ যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ একটি মৌলের আয়নের ন্যায় আচরণ করে, গুচ্ছটা একটা মৌলের আয়নের মতো আচরণ করবে, তখন এই পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলা হয়। যৌগমূলকের একটি চার্জ থাকে, সেটি ধনাত্মক অথবা ঋণাত্মক দুই হতে পারে। এই চার্জের সংখ্যাটি হচ্ছে যোজনী। অর্থাৎ যৌগমূলকের ধনাত্মক বা ঋণাত্মক যে চার্জ, এটা হচ্ছে সংখ্যাটা হবে তার যোজনী। চার্জ ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী সবসময় একটি সংখ্যা। অর্থাৎ সাথে যে পজিটিভ মাইনাস নেগেটিভ চার্জের এটা থাকবে, চিহ্নটা থাকবে, সেটা কিন্তু তোমার যোজনী হবে না। চার্জের যে শুধুমাত্র সংখ্যাটা সেটাই কি হবে, তোমার যোজনী হবে। এখানে দেখো কিছু যৌগমূলক তোমাদেরকে দেখানো হয়েছে, যেমন কার্বনেট, এটার সংকেত CO3 2-, charge হচ্ছে -2, যোজনী হচ্ছে 2, মাইনাসটা বাদে। অ্যামোনিয়াম NH4+, charge হচ্ছে +1, যোজনী হচ্ছে শুধু 1। সালফেট, চার্জ হচ্ছে -2, যোজনী হচ্ছে 2।
ফসফেট PO4, charge হচ্ছে -3, যোজনী হচ্ছে শুধু 3। তাহলে দেখো কার্বনেটে কিন্তু তিনটা অক্সিজেন একটা কার্বন নিয়ে কার্বনেট যৌগমূলকটা গঠিত, কিন্তু এটা আচরণ করছে একটা আয়নের ন্যায়, যেটার চার্জ সংখ্যা -2 এবং যোজনী হচ্ছে 2। এটাই তোমাদের যৌগমূলকের সংজ্ঞায় বোঝানো হয়েছে যে অনেকগুলো মৌল মিলে একটা পরমাণু গুচ্ছ একটা মৌলের ন্যায় আচরণ করবে এবং যে কয়টা ইলেকট্রনের চার্জ থাকবে তার সংখ্যাটাই হবে কি তার যোজনী, অর্থাৎ চার্জ সংখ্যাটার সংখ্যা হবে যোজনী। যেমন ফসফরাস পরমাণু একটি হাইড্রোজেন, একটি ফসফরাস পরমাণু তিনটি হাইড্রোজেন পরমাণু ও একটি H প্লাসের সাথে যুক্ত হয়ে ফসফোনিয়াম আয়ন তৈরি করে। যেহেতু PH4+ যৌগমূলকের চার্জের সংখ্যা +1, সুতরাং এর যোজনী হবে শুধু 1। সাধারণত ধনাত্মক চার্জের যৌগমূলককে ক্ষারীয় যৌগমূলক এবং ঋণাত্মক চার্জের যৌগমূলককে অম্লীয় যৌগমূলক বলা হয়ে থাকে। যেমন NO3- এটা হচ্ছে অম্লীয় যৌগমূলক, আর NH4+ এটা হচ্ছে ক্ষারীয় যৌগমূলক। এবার আসো যৌগের রাসায়নিক সংকেত, অর্থাৎ একটা যৌগের রাসায়নিক সংকেত কিভাবে লেখা হয়। প্রত্যেকটা মৌলের পরমাণুর জন্য একটি 1 বা 2 ইংরেজি অক্ষরের সুনির্দিষ্ট প্রতীক রয়েছে। কোনো যৌগের রাসায়নিক সংকেত হচ্ছে এসব মৌল দিয়ে যৌগটির রাসায়নিক বন্ধন হয়েছে তার একটি প্রতীকী উপস্থাপনা, অর্থাৎ কোনো কোনো যৌগের অণুতে যেসব পরমাণু থাকে সেসব পরমাণু প্রতীক এবং সংখ্যার মাধ্যমে অণুটিকে প্রকাশ করা হয়। আমরা উদাহরণের সাহায্যে গেলে এটা আরেকটু ভালো করে বুঝতে পারবে। যেমন H2O হচ্ছে পানির একটি অণু, এখানে দুটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন আছে, সুতরাং পানির রাসায়নিক সংকেত হবে H2O, অর্থাৎ দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেনের সমন্বয়ে তৈরি। নিচে রাসায়নিক সংকেত লেখার নিয়মগুলো উল্লেখ করা হলো। এক নম্বর হচ্ছে কোনো মৌলের অণু রাসায়নিক সংকেত লিখতে হলে ওই অণুতে বিদ্যমান পরমাণুর প্রতীকটি লিখে মৌলটির প্রতীকের ডান পাশের নিচে ছোট করে অণুতে মৌলের সংখ্যা লিখতে হবে। যেমন নাইট্রোজেন অণুতে দুটি নাইট্রোজেন পরমাণু থাকে, তাই নাইট্রোজেনের সংকেত হবে N2, নাইট্রোজেনের সংকেত হবে N2, ঠিক আছে। একইভাবে কোনো মৌল আছে যারা অণু গঠন করে তাদের শুধু প্রতীক দিয়ে বোঝানো হয়, যেমন সকল ধাতু অণু গঠন করে না। কিছু কিছু মৌল আছে যারা অণু গঠন করে না, তাদেরকে শুধুমাত্র প্রতীক দিয়েই বোঝানো হয়, যেমন সোডিয়াম। সোডিয়াম কিন্তু কি হচ্ছে শুধু Na হিসেবে আমরা লিখি। আবার যেমন ধরো আয়রন, আয়রনকে যখন আমরা বোঝাই তখন কিন্তু শুধু Fe লেখা হয়, অর্থাৎ Fe2 কিন্তু আলাদাভাবে অণু গঠন করা আমরা লিখি না, শুধু Fe লিখি।
আবার নিষ্ক্রিয় গ্যাসগুলো অণু গঠন করে বলে এদেরকে অণু গঠন করে না বলে এদেরকে লিখতেও শুধু তাদের প্রতীক ব্যবহার করা হয়। যেমন হিলিয়ামকে আমরা শুধু He লিখি, নিয়নকে আমরা শুধু Ne লিখি, জেননকেও আমরা শুধু তার প্রতীক দিয়ে লিখি, রেডন। এভাবে নিষ্ক্রিয় গ্যাস যতগুলো আছে, যেহেতু নিষ্ক্রিয় গ্যাসগুলো অন্য কোনো মৌলের সাথে ইলেকট্রন ত্যাগ, গ্রহণ বা ভাগাভাগির মাধ্যমে অণু গঠন করে না, এমনকি এরা নিজেরা নিজেদের মধ্যেও অণু গঠন করে না, এই জন্য এদের প্রতীককে শুধুমাত্র তাদের প্রতীক দিয়েই তাদের রাসায়নিক সংকেতটাকে বোঝানো হয়ে থাকে। কোনো মৌলের অণু যদি দুটি ভিন্ন পরমাণুর মৌলের পরমাণু দিয়ে গঠিত হয়, তাহলে যৌগটির অণুতে বিদ্যমান মৌল কিংবা যৌগমূলক দুটির প্রতীক পাশাপাশি লিখে একটি মৌলের পাশে নিচের দিকে ছোট করে অপর মৌলটির যোজনী লিখতে হবে। এই ব্যাপারটা একটু ভালো করে খেয়াল করো। এখন যদি দুইটা ভিন্ন মৌল দিয়ে তোমার যৌগ তৈরি হয়, যেমন ধরো আমি যদি ক্যালসিয়াম আর অক্সিজেন এই দুইটা দিয়ে আমার যৌগটাকে তৈরি করি, তাহলে ক্যালসিয়ামের যোজনী 2, যেটা লিখতে হবে অক্সিজেনের পাশে 2, আবার অক্সিজেনের যোজনী 2, যেটা লিখতে হবে ক্যালসিয়ামের পাশে 2। কিন্তু আমরা কি CO2O2 লিখি? এই 2 2 মিনিমাইজ হয়ে আমরা সংকেতটাকে কি লিখি? Calcium oxide. এই বিষয়টা এখনই উদাহরণের মাধ্যমে আসছি, দেখো। আগে আমরা অ্যালুমিনিয়ামের সংকেতটাকে দেখি। দেখো অ্যালুমিনিয়াম এর যোজনী হচ্ছে 3 এবং অক্সিজেনের যোজনী 2। তাহলে আমরা যদি অ্যালুমিনিয়াম অক্সাইড লিখতে চাই, তাহলে অ্যালুমিনিয়াম আর অক্সিজেন, অ্যালুমিনিয়ামের যোজনী কত? 3, যেটা যাবে অক্সিজেনের পাশে, আর অক্সিজেনের যোজনী 2, যেটা আসবে কোথায়? অ্যালুমিনিয়ামের পাশে। তাহলে অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেতটা হবে Al2O3। এই দুটি মৌল দিয়ে গঠিত যৌগ হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, এর সংকেত হবে Al2O3। এখানে অ্যালুমিনিয়ামের পাশে নিচের দিকে ছোট করে অক্সিজেনের যোজনী 2 লেখা হয়েছে এবং অক্সিজেনের পাশে নিচের দিকে ছোট করে অ্যালুমিনিয়ামের যোজনী 3 লেখা হয়েছে। একইভাবে ক্যালসিয়ামের যোজনী 2 এবং ক্লোরিনের যোজনী 1, সুতরাং উপরোক্ত নিয়ম অনুযায়ী ক্যালসিয়াম ক্লোরাইড গঠিত হবে। দেখো ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়ামের যোজনী 2, যেটা যাবে কার পাশে? ক্লোরিনের পাশে, আর ক্লোরিনের যোজনী 1, যেটা আসবে কোথায়? ক্যালসিয়ামের পাশে। সেটাকেও কিন্তু আমরা লেখার সময় Ca1Cl2 লিখি না, আমরা লিখি কিভাবে? ক্যালসিয়াম ক্লোরাইড হিসেবে। ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত হলো CaCl2। তবে যৌগে উপস্থিত মৌলসমূহ বা যৌগমূলকের যোজনী একই হলে, যেটা আমরা ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে দেখেছিলাম Ca2O2, যোজনী কি হয়েছিল? একই হয়েছিল। একই হলে যোজনী লেখার প্রয়োজন হয় না। তখন কি হয়? এই 2 2 কোনোটাই লিখতে হয় না, না লিখে আমরা সরাসরি কি লিখতে পারি? Calcium oxide. দেখো ক্যালসিয়ামের যোজনী 2 এবং অক্সিজেনের যোজনী 2, এর যোজনী 2 এই দুটি মৌল দিয়ে গঠিত যৌগ ক্যালসিয়াম অক্সাইডকে Ca2O2 না লিখে সরাসরি CaO লেখা যায়। নিয়ম অনুযায়ী তাদের দিয়ে গঠিত যৌগের সংকেত লেখা যাবে, যেমন ম্যাগনেসিয়াম এর একটি মৌল এর যোজনী 2 এবং ফসফেট এর যৌগমূলক এর যোজনী 3। আমরা একটু আগে ফসফেটের সংকেত দেখেছি, এখানে ফসফেটটা ভুল দেয়া আছে। সুতরাং নিয়ম অনুযায়ী এদের গঠিত ম্যাগনেসিয়াম ফসফেটের সংকেত হবে MAPO। এক্ষেত্রে কোনো বিভ্রান্তির সুযোগ না রাখার জন্য যৌগমূলকটি প্রথম বন্ধনীর মধ্যে লিখে রাখতে হয়। দেখো, আমরা একটু আগে ফসফেটের যে যোজনী দেখে এসেছিলাম সেটা কি দেখেছিলাম? শুরুতেই কিন্তু আমরা ফসফেটের যোজনী দেখেছিলাম কোথায়? সেই যৌগের মধ্যে। দেখো এই যে ফসফেট কি দেখেছিলাম? PO4 3-। এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে, দেখো ম্যাগনেসিয়ামের একটি মৌল এর যোজনী 2 এবং ফসফেট PO4 3- একটি যৌগমূলক যার যোজনী হচ্ছে 3, ঠিক আছে? সুতরাং নিয়ম অনুযায়ী এদের দিয়ে গঠিত ম্যাগনেসিয়াম ফসফেটের সংকেত হবে Mg3PO4 whole 2, ঠিক আছে? এক্ষেত্রে কোনো বিভ্রান্তির সুযোগ না রাখার জন্য আমাদের কি করা হয়েছে, এখানে ব্র্যাকেটের ভেতরে এই জিনিসটাকে রাখা হয়েছে। PO4 ম্যাগনেসিয়ামের যোজনী চলে গেছে এর পাশে, আর ফসফেটের যোজনী চলে এসেছে কার পাশে? ম্যাগনেসিয়ামের পাশে। যদি মৌল দুটির যোজনীর কোনো সাধারণ সংখ্যা দিয়ে বিভাজ্য হয় তাহলে মৌল দুটির যোজনীকে সাধারণত সংখ্যা দিয়ে ভাগ করে মৌল দুটির পাশে এর ভাগফলদ্বয় নিয়ম অনুযায়ী লিখতে হবে। যেমন কার্বন ডাই অক্সাইড অণু, কার্বন ও অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড অণু কার্বন এবং অক্সিজেনের দুটি মৌল দিয়ে গঠিত। দেখো কার্বন ডাই অক্সাইড এটা কি দিয়ে গঠিত? CO2। তো এখানে কার্বনের যোজনী হচ্ছে 4। কার্বনের যোজনী কত? আচ্ছা ধরলাম কার্বন আর অক্সিজেন দ্বারা গঠিত যৌগ। কার্বনের যোজনী কত? 4, যেটা কার পাশে গেছে? অক্সিজেনের পাশে গেছে। অক্সিজেনের যোজনী কত? 2, যেটা কার্বনের পাশে এসেছে। এখন এই 2 আর 2 দুগুণে 4 কি হয়ে যায়? CO2, ঠিক না? এই জন্য কিন্তু আমরা এই সংকেতটাকে C2O4 না লিখে সরাসরি কি লিখতে পারি?
CO2 লিখতে পারি। যেহেতু কার্বন 4 ও অক্সিজেনের যোজনী 2 দিয়ে ভাগ করলে পাওয়া যায় যথাক্রমে 2 এবং 1, তাই যৌগটির সংকেত আমরা লিখতে পারি কি, কার্বনের ডান পাশের নিচে 1 এবং অক্সিজেনের ডান পাশের নিচে 2 লেখার কথা, সুতরাং সংকেত লেখার সময় সংখ্যাটি লেখা প্রয়োজন হয় না। তাই কার্বন ডাই অক্সাইডের সংকেত হচ্ছে CO2। এবার আসো নিষ্ক্রিয় গ্যাস ও স্থিতিশীলতা। নিষ্ক্রিয় গ্যাসসমূহ পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে অবস্থিত। এদেরকে কেন 18 নম্বর গ্রুপে স্থান দেওয়া হয়েছে? নিষ্ক্রিয় গ্যাসগুলোর এই নিষ্ক্রিয়তা বা স্থিতিশীলতার কারণ হচ্ছে এদের সর্ববহিস্থ স্তর বা সর্বশেষ স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ। এই ইলেকট্রন দ্বারা পূর্ণ কথাটির অর্থ কি বুঝো? হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, কাজেই তার একটি মাত্র শক্তি স্তর, সেটি হচ্ছে 1s। সেটি পূর্ণ করতে মাত্র 2টি ইলেকট্রনের প্রয়োজন এবং হিলিয়ামের সর্বশেষ কক্ষপথ বা শক্তি স্তরে রয়েছে সেই দুটি ইলেকট্রন। অন্যান্য নিষ্ক্রিয় গ্যাসসমূহের সর্ববহিস্থ শক্তি স্তরে 8টি ইলেকট্রন দিয়ে এবং পি অরবিটাল পূর্ণ থাকে। নিচে কয়েকটি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস তোমাদেরকে দেখানো হলো। দেখো helium 1s2, neon 1s2, 2s2, 2p6। দেখো এর পি শেলে 6টা ইলেকট্রন আছে এবং তার সর্ববহিস্থ শেলে 8টি ইলেকট্রন আছে। আর্গন এটাও কিন্তু 3 নাম্বার শেলে 8টি ইলেকট্রন আছে এবং তার পি কিন্তু 6টি ইলেকট্রন আছে। ক্রোমিয়াম এটাও হচ্ছে 4s, 4 number শেলে 8টি ইলেকট্রন আছে। জেনন এটাও কিন্তু 5 নাম্বার শেলে 8টি ইলেকট্রন আছে। এভাবে যে যে শক্তি স্তরেই প্রবেশ করুক না কেন পারমাণবিক সংখ্যার বৃদ্ধি অনুসারে যে যে শক্তি স্তরে প্রবেশ করুক তার লাস্ট শেলে কয়টা ইলেকট্রন থাকবে? 8টি ইলেকট্রন থাকবে। এভাবে যখন সর্ববহিস্থ শক্তি স্তর 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে তখন সেটাকে অষ্টক পূর্ণ অবস্থা বলা যায়। কাজেই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে যে হিলিয়ামের সর্বশেষ শক্তি স্তরে 2টি এবং অন্যান্য নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে 8টি ইলেকট্রন থাকায় তাদের সর্বশেষ শক্তি স্তর পূর্ণ করতে আর ইলেকট্রনের প্রয়োজন নাই। অর্থাৎ ওই যে আমি বললাম যে অণু গঠনকালে বা যৌগ গঠনকালে ওই 8টা ইলেকট্রন অর্জনের জন্যই ইলেকট্রন ত্যাগ, গ্রহণ বা শেয়ারের প্রয়োজন হয়। কিন্তু যেহেতু আমরা সকল নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে এই একটি জিনিসই দেখতে পাচ্ছি যে এরা যে যে শক্তি স্তরেই প্রবেশ করুক না কেন প্রত্যেকেরই সর্ববহিস্থ শক্তি স্তরে 8টি করে ইলেকট্রন আছে, তাই তারা কি করতে পারে না, তাদের আর ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের প্রয়োজন নাই বা সর্বশেষ শক্তি স্তর পূর্ণ করার প্রয়োজন নাই। তাই এরা কি করে, স্থিতিশীলতা অর্জন করে। যখন তোমার নিজের কাছেই সাফিসিয়েন্ট থাকবে তখন তো তোমার দরকার হবে না যে তুমি কারো থেকে ইলেকট্রন নিবে বা দিবে বা শেয়ার করবে। যেহেতু তারা নিজেরাই স্বয়ং সম্পূর্ণভাবে সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন ধারণ করে, তাই এরা কি হয়? স্থিতিশীল হয়। অর্থাৎ এরা অন্য কোনো মৌলের সাথে ইলেকট্রন ত্যাগ গ্রহণ করে না, এমনকি নিজেরা নিজেদের মধ্যেও কোনো ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে অনুগঠন করে না। কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকলে এরা সর্বাধিক স্থিতিশীল হয়, অর্থাৎ যদি 8টা থাকে এরা সর্বোচ্চ পরিমাণে স্থিতিশীল এবং নিষ্ক্রিয় গ্যাসসমূহ অধিক স্থিতিশীল হওয়ার দরুন তারা অন্য কোনো মৌলকে ইলেকট্রন প্রদান করে না, গ্রহণ করে না। এই দেখো, প্রদান করে না, গ্রহণ করে না, ফলে এরা রাসায়নিকভাবে আসক্তিহীন এবং নিষ্ক্রিয় গ্যাসসমূহ নিষ্ক্রিয় হয়ে থাকে। তাহলে আমরা যদি বলি যে নিষ্ক্রিয় গ্যাসসমূহের নিষ্ক্রিয়তার কারণ কি, তোমরা কি বলতে পারবে? যে নিষ্ক্রিয় মৌলসমূহ যেহেতু তার সর্ববহিস্থ শক্তি স্তরে 8টি ইলেকট্রন ধারণ করে, তাই এটি অন্য কোনো মৌল থেকে ইলেকট্রন গ্রহণ করে না, ত্যাগ করে না, এজন্যই তারা কি রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। অষ্টকের নিয়ম, আমরা জানি যেহেতু নিষ্ক্রিয় গ্যাসগুলো সবচেয়ে বেশি স্থিতিশীল, তাই প্রতিটি মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। অর্থাৎ আমরা কোনো কিছুই কিন্তু অস্থিতিশীল থাকতে পছন্দ করি না। এই যে প্রাকৃতিক যে সমস্ত ঘটনা, সবাই কিন্তু একটা স্থিতিশীলতার মধ্য দিয়ে চলছে। দিন হয়, দিনের পরে রাত হয়, সূর্য ওঠে, সূর্য ডোবে, এটা কিন্তু একটা স্থিতিশীল নিয়ম। ঠিক একইভাবে ইলেকট্রনও কিন্তু কি চায়, যে এ পরমাণুগুলোও কিন্তু চায় তারা একটা স্থিতিশীল অবস্থায় আসবে। তো তারা যখন দেখে যে নিষ্ক্রিয় গ্যাসের মতো 8টি ইলেকট্রন, নিষ্ক্রিয় গ্যাসের 8টি ইলেকট্রন আছে বলেই তারা হয়তো স্টেবল, তাহলে আমরা যদি কোনো না কোনোভাবে ইলেকট্রন ত্যাগ, গ্রহণ বা শেয়ারের মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারি, তাহলে আমরাও কিছুটা সময়ের জন্য স্থিতিশীলতা অর্জন করতে পারবো। তখন পরমাণুগুলো কি করে, এই নিষ্ক্রিয় গ্যাসগুলোর মতো স্থিতিশীল অবস্থা অর্জনের জন্য সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন অর্জন করার একটা প্রবণতা তাদের মধ্যে দেখা যায়। এই 8টি ইলেকট্রন অর্জন করার লক্ষ্যে তারা কখনো কখনো ইলেকট্রন ত্যাগ করে, কখনো গ্রহণ করে বা কখনো শেয়ার করে। এরকমভাবে হিলিয়াম ছাড়া বাকি সব নিষ্ক্রিয় গ্যাসের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন রয়েছে। তাই মৌলের পরমাণুসমূহ যখন অণু গঠন করে তখন তারা ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে তাদের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন ধারণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতোই ইলেকট্রন বিন্যাস অর্জন করে। একেই বলা হয় অষ্টক নিয়ম। আমি যদি একটা এক্সাম্পল দেখাই, দেখো, যেমন সোডিয়াম, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2, 2p6, 3s1। দেখো এটার এই যে 2 নাম্বার শেলে কিন্তু তার কয়টি ইলেকট্রন আছে? 8টা ইলেকট্রন আছে, 6টা আর 2টা। সামহাও সে যদি এই একটা ইলেকট্রন ছেড়ে দিতে পারে তাহলেই তো সে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্থাৎ লাস্ট শেলে 8টা ইলেকট্রন অর্জন করতে পারে। এই জন্য যৌগ গঠনের সময় সোডিয়াম কি করে, এই লাস্ট শেলের একটা ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে সে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয় এবং নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এই বিষয়ে আমরা বিস্তারিত আমাদের ঊনবিংশ বিংশ যে সেশনগুলো আছে সেগুলোতে ইনশাআল্লাহ জানবো রাসায়নিক বন্ধন তৈরি করা, কিভাবে কি বন্ধন তৈরি হয়। আজকের আলোচনা এই পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। আশা করি তোমরা সকলে যৌগমূলক, রাসায়নিক সংকেত লেখার নিয়ম, নিষ্ক্রিয় গ্যাস এবং নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতা সম্পর্কে বুঝতে পেরেছো। তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।